আগামী চোদ্দই অক্টোবর মঙ্গলবার কলকাতা কালীঘাট অভিযানে নামছেন মাদ্রাসার শিক্ষকরা। মাদ্রাসা টিচার্স অ্যাসোসিয়েশনের নেতৃত্বে সরকার অনুমোদিত দুশো পঁয়ত্রিশটি আনএইডেড মাদ্রাসার প্রতি সরকারি চরম বঞ্চনার প্রতিবাদে বিভিন্ন দাবি দাওয়া নিয়ে মুখ্যমন্ত্রীর বাসভবনের উদ্দেশ্যে মহামিছিল করে কলকাতার রাজপথ থেকেই যাত্রা শুরু করবেন আন্দোলনকারীরা। ওয়াকিবহালদের মতে শিক্ষক, শিক্ষিকা, অশিক্ষক কর্মী সহ অভিভাবক ও শিক্ষার্থীদের নিয়ে প্রায় পঞ্চাশ হাজার আন্দোলনকারী এই যাত্রাপথে অংশগ্রহণ করবেন। সাথে বিভিন্ন বুদ্ধিজীবী, সমাজসেবী, রাজনৈতিক ও অরাজনৈতিক ব্যক্তিত্বরাও এই মিছিলে পা মেলাবেন। শিক্ষকদের দাবি, পশ্চিমবঙ্গ মাদ্রাসা শিক্ষা পর্ষদ থেকে কোনো শিক্ষা প্রতিষ্ঠানকে সরকারিভাবে অনুমোদন দেওয়া হলে সেই প্রতিষ্ঠানের আর্থিক দায়ভার সরকারকেই নিতে হয়। কলকাতা হাইকোর্ট থেকে সেটাই নির্দেশ দেওয়া হয়েছে। রাস্তার কুকুরের জন্য মিড ডে মিল বরাদ্দ করা হলেও সরকার অনুমোদিত দুশো পঁয়ত্রিশটি মাদ্রাসার পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ হাজার শিক্ষার্থীদের মিড ডে মিল বরাদ্দ করছে না কেন সরকার দীর্ঘ চোদ্দ বছর ধরে? কন্যাশ্রী, রূপশ্রী, সবুজ সাথী, পোশাক, জুতো, ব্যাগ সহ সমস্ত প্রকারের স্টুডেন্ট ইনসেন্টিভ থেকে বঞ্চিত রাখা হয়েছে কেন? সরকার অনুমোদিত মাদ্রাসার ক্ষেত্রে কি করে এই চরম বঞ্চনা করতে পারে সরকার? পরিকাঠামো বেহাল দশায় রাখা হয়েছে। শিক্ষকদের পাঁচ হাজার, সাড়ে পাঁচ হাজার, ছ হাজার, বারো হাজার ভাতায় কি করে পরিবার চলতে পারে? বেতন বৃদ্ধি হচ্ছে না কেন? সিনিয়র ও হাই মাদ্রাসার দশের বেশি শিক্ষক অশিক্ষক কর্মীদের আজও সাম্মানিক চালু করা হয়নি। সর্বোপরি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি দু হাজার একুশের বিধানসভার বাজেট অধিবেশনে এবং বিভিন্ন নির্বাচনী জনসভায় এই দুশো পঁয়ত্রিশটি মাদ্রাসাকে এই ডেট ঘোষণা করেছিলেন। আজও তার বাস্তবায়ন কেন হচ্ছে না? এই সমস্ত দাবি দাওয়া নিয়েই আগামী চোদ্দই অক্টোবর মঙ্গলবার কালীঘাট অভিযানে নামছেন মাদ্রাসা টিচার্স অ্যাসোসিয়েশনের ডাকা প্রায় পঞ্চাশ হাজার আন্দোলনকারী শিক্ষক, শিক্ষা দরদি ব্যক্তিত্বরা। এই বিষয়ে মাদ্রাসা টিচার্স অ্যাসোসিয়েশনের রাজ্য সভাপতি ফুলসাদ শেখ মহাশয় যে বার্তা দিলেন।
আসসালামু আলাইকুম, নমস্কার। আমি মোহাম্মদ ফুলসাদ শেখ, এমটিএ সংগঠনের রাজ্য সভাপতি। আজকে আমি যে বার্তাটা দিতে যাচ্ছি, আমাদের সংগঠনের তরফ থেকে কালীঘাটের অভিযানের ডাক দিয়েছি। তার কারণটা কি আপনারা সকলেই জানেন যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ক্ষমতায় আসার পর উনি বলেছিলেন এই দুশো পঁয়ত্রিশখানা মাদ্রাসাকে আমি এডেড করে দিলাম, কিন্তু এখনো দু হাজার পঁচিশ সালের দোরগোড়ায় দাঁড়িয়ে আমরা যে তিমিরে ছিলাম সেই তিমিরেই রয়ে গেছি। আমরা ওনার দেওয়া স্বপ্নের আনএডেড মাদ্রাসায় কর্মরত অসহায় বঞ্চিত শিক্ষক, এই শিক্ষকদের অনারিয়াম কত সেটুকু জানলে আপনারা অবাক হবেন, মাত্র পাঁচ হাজার, সাড়ে পাঁচ হাজার এবং বারো হাজার আর চোদ্দ হাজার। এই টাকাতে কি আমাদের এই দ্রব্যমূল্য বৃদ্ধির বাজারে বেঁচে থাকা সম্ভব? আপনারা বিচার করবেন, শুভবুদ্ধি সম্পূর্ণ মানুষ ও সুশিক্ষিত সমাজ। আপনারা জানেন আমাদের এই মাদ্রাসাগুলোতে পড়াশোনা করে অসহায় দরিদ্র পরিবারের, মুসলিম পরিবারের ছাত্র ছাত্রীরা, যাদের মুখে দুপুরের আহারটুকু এই সরকার দেওয়ার ক্ষমতা নাই।
তারা কোন অপরাধে অপরাধী? তাদের অপরাধ একটাই, তারা মুসলিম ঘরের ছাত্র ছাত্রী, তারা যেন দুপুরে আহারটুকু না পায়, তারা যেন সুস্থভাবে লেখাপড়া করতে না পারে, এটাই আমাদের মুখ্যমন্ত্রী অভিসন্ধি। না হলে আপনারা ভাবুন যে উনি ঢালাও করে ফলাও করে আজকে ব্যাগ, জুতো, পোশাক ঘোষণা করছেন, এডেড মাদ্রাসাগুলোতে দিচ্ছেন, অথচ আমাদের এই মাদ্রাসাগুলো তেনারই দেওয়া, তার দেওয়া মাদ্রাসাতে ছাত্র ছাত্রীরা ব্যাগ, জুতো, পোশাক কিছুই পায় না। কারণটা কি? তারা কোন অপরাধে অপরাধী? তাদের অপরাধ একটাই, তারা এই মাদ্রাসায় পড়াশোনা করে, তারা মুসলিম ঘরের ছেলে মেয়ে। আজকে আপনারা জানেন যে টু পার্সেন্ট মুসলিম ভোটের ওপর এই মমতা ব্যানার্জির সরকার দাঁড়িয়ে আছে। আমরা তাই আপামর জনসাধারণ, সুশিক্ষিত সমাজ সকলের কাছে করজোড়ে অনুরোধ করতে চাইছি, সমস্ত বুদ্ধিজীবীদেরকে বলতে চাইছি, আমাদের সংগঠনের তরফ থেকে আড়াই হাজার শিক্ষক শিক্ষিকা এবং ছাত্র ছাত্রী পঞ্চাশ হাজার তাদের অভিভাবক এবং আমাদের ম্যানেজিং কমিটির সদস্যদের নিয়ে আমরা আগামী দিনে চোদ্দই অক্টোবর কালীঘাট অভিযানের ডাক দিয়েছি। এই অভিযানকে সাকসেসফুল করার জন্য সমস্ত সুশৃঙ্খল সুশিক্ষিত সমাজ, সভ্য নাগরিকদের কাছে করজোড়ে অনুরোধ করছি, আপনারা আসুন, হাতে হাত ধরে পায়ে পা মিলিয়ে আমাদের এই অভিযানে আপনারা জমায়েত করুন এবং পা মিলিয়ে আমাদের এই অভিযানকে আপনারা সফলতার দোরগোড়ায় পৌঁছে দিন। আমরা এই কোন রাজ্যে বসবাস করছি যেখানে আমাদের মমতা ব্যানার্জি ঢালাও করে ঘোষণা করছেন যে মুসলিমদের নিরানব্বই পার্সেন্ট কাজ হয়ে গেছে? তাহলে আজকে আমরা যারা কালীঘাট অভিযানে ডাক দিয়েছি, আজকে আমরা কারা? আমরা কি মঙ্গল গ্রহের নাগরিক? আপনাদের কাছে জানতে চাই। আজকে আপনারা জানলে অবাক হবেন, যখনই রাজ্যে বাজেট আসে মুসলিম সংখ্যালঘু খাতে ঢালাও করে ফলাও করে প্রথমে পঁচিশ কোটি টাকা বাজেট করা হলো, তারপরে একশো কোটি টাকা বাজেট করা হলো, তারপরে একশো দশ কোটি টাকা বাজেট করা হলো। আমরা শুধু এই বাজেটের ঢালাও করা বাজেট দেখতে পাই, ফলাও করে বাজেট দেখতে পাই, কিন্তু আমরা যে তিমিরে ছিলাম, আমরা যখনই বাজেট ঘোষণা হয় আমরা ভাবি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের দিকে নজর দিবেন এবং আমাদের বেতনটা বৃদ্ধি করবেন। বাজেট বেড়ে যাচ্ছে কিন্তু আমাদের বেতন বাড়ছে না। আমরা যে তিমিরে ছিলাম সে তিমিরেই রয়ে গেলাম। আপনারা ভাবলে অবাক হবেন, আজকে মাননীয় মুখ্যমন্ত্রী দু হাজার একুশ সালে যে ঘোষণা করেছিলেন দুশো পঁয়ত্রিশ খানা মাদ্রাসাকে এডেড করে দিলাম, সেখানে যে জিও ঘোষণা হয়েছে সেখানে সিনিয়র মাদ্রাসাগুলোতে অতিরিক্ত শিক্ষকের দরকার, সেখানে সেই শিক্ষক তিনি দেননি এবং যারা সেই সিনিয়র মাদ্রাসায় পড়াশোনা করায় আজ পর্যন্ত তারা অতিরিক্ত শিক্ষক তারা কোনো বেতন পায় না। তারা আজকে স্বেচ্ছায় শ্রম দিয়ে আসছেন। তারা জানে যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী অত্যন্ত মানবিক, তিনি আমাদের সুনজরে দেখবেন, মুসলিমদের নিরানব্বই পার্সেন্ট কাজ করবেন, কিন্তু আমরা শুধু দেখি এটা খালি ফাঁকা আওয়াজ। আর এই ফাঁকা আওয়াজে আমরা কান দিয়ে অবহেলার পাত্র হয়ে আমরা এই সভ্য সমাজে বেঁচে থাকতে চাই না। আমরা আগামী চোদ্দই অক্টোবর যে কালীঘাট অভিযানে ডাক দিয়েছি, এই অভিযানে আমাদের সুচিন্তিত নাগরিক, সুশিক্ষিত সমাজের শিক্ষক মণ্ডলী আমাদের সঙ্গে পা মেলাতে আসতেন। এই সংখ্যালঘু সমাজের আইকন নওশাদ সিদ্দিকী ভাইজান আমাদের সঙ্গে সাথ দিচ্ছেন।
বিশিষ্ট শিক্ষাবিদ কামাল হোসেন সাহেব, বিশিষ্ট শিক্ষাবিদ মাসুম আক্তার সাহেব আমাদের সঙ্গে পা মিলাতে আসছেন। আরো অন্যান্য অনেক বুদ্ধিজীবী আমাদের সঙ্গে পা মেলাতে আসছেন, বুদ্ধিজীবী আশফাক আহমেদ সাহেব। আমরা চাইছি আপনারা যত পশ্চিমবঙ্গের সুচিন্তিত নাগরিক, বিশিষ্ট শিক্ষাবিদ, সমাজসেবী আছেন, তাদের কাছে করজোড়ে অনুরোধ করছি, আপনারা আসুন। আমরা এই মমতা ব্যানার্জি সরকারের আমলে যে নরক যন্ত্রণায় বসবাস করছি, এই নরক যন্ত্রণা থেকে মুক্তি পাওয়ার জন্য মমতা ব্যানার্জি যে ঘোষণা দিয়েছেন দুশো পঁয়ত্রিশখানা মাদ্রাসাকে এডেড করে দিলাম, এই আমরা যাতে পূর্ণ এডেড দাবি মর্যাদা নিয়ে আমরা সভ্য সমাজের বুকে মাথা উঁচু করে বাঁচতে পারি এবং আমাদের ছাত্র ছাত্রীরা তারা যাতে তাদের মৌলিক অধিকার ফিরে পায়, এই মৌলিক অধিকার ফিরে পাওয়ার জন্য আপনারা সকলে আসুন, হাতে হাত ধরে, কাঁধে কাঁধ মিলিয়ে, পায়ে পা মিলিয়ে আমাদের কালীঘাট অভিযান সফল করুন। নমস্কার, আসসালামু আলাইকুম।